মানুষের জীবনে সবসময় যে শুধু টাকা পয়সার অভাব থাকে আর কোনো কিছুরই অভাব থাকে না, এমন কথা নয়। এই জীবনে সবথেকে বড় অভাব কোনটা জানো? যখন তোমার কাছে কথা বলার জন্য অনেক কথা থাকবে, তোমার ভিতরে অনেক কথা জমে থাকবে, কিন্তু মন খুলে বলার মতো মানুষ তোমার জীবনে থাকবে না। হয়তো শোনার মতো কিছু বন্ধু থাকবে, কিন্তু বোঝার মতো কোনো মানুষকে পাবে না। প্রচণ্ড মন খারাপে যখন খুব কান্না করতে ইচ্ছে করবে কাউকে জড়িয়ে ধরে, এবং সে বলবে, কাঁদছিস কেন, আমি আছি তো। এই কথা বলার মানুষের না বড্ড অভাব। খুব বেশি মন খারাপে একাকিত্বে ঘিরে ধরলে যার সাথে দেখা করলে নিমেষেই মনটা ভালো হয়ে যাবে, এমন একটা নিরাপদ মানুষের ভীষণ অভাব রয়েছে আমাদের জীবনে।